মহান বিজয় দিবসে শ্রেষ্ঠ সন্তানদের প্রতি সম্মান জানিয়েছে জাতি। বিজয়ের ৫৪তম বছরে সূর্য ওঠার ক্ষণে সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টার সাথে শ্রদ্ধা জানান পূর্ব তিমুরের রাষ্ট্রপতি জোসে রামোস হোর্তা। এ সময় সম্মান জানিয়ে সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভবিষ্যৎ প্রজন্মকে স্বাধীন সূর্য উপহার দেবার জন্য যারা অকাতরে জীবন দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। ৯ মাসের যুদ্ধে ঝরেছে লাখো প্রাণ। ৫৪তম বিজয় দিবসে সেসব বীর শহীদের প্রতি কৃতজ্ঞতা জানাতে সূর্যোদয়ের সাথে সাথেই সাভার স্মৃতিসৌধে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভোর ৬টা ৩৪ মিনিটে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। ভোর ৭টায় স্মৃতিসৌধে এসে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাথে ছিলেন পূর্ব তিমুরের রাষ্ট্রপতি। খানিক সময় নীরবে দাঁড়িয়ে তারা সম্মান জানান মুক্তিযুদ্ধে আত্মাহুতি দেয়া বীর সেনানীদের। শহীদ মুক্তিযোদ্ধাদের এ সময় সশস্ত্র সালাম জানায় সেনা, নৌ ও বিমান বাহিনী। বীর শহীদদের শ্রদ্ধা জানান প্রধান বিচারপতিও। এরপর অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টারা আসেন শ্রদ্ধা নিবেদনে। এ সময় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ৭১-এ যে স্বাধীনতা অর্জিত হয়েছে, ২৪-এ এসে সেটি পূর্ণতা পেয়েছে। আর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের মতে, জাতি এবার প্রকৃত অর্থে বিজয় দিবস উদযাপনের সুযোগ পেয়েছে। সবাই মিলে দেশের অর্জনের পাল্লা আরও ভারী করার কথা বলেন অন্য উপদেষ্টারা। বলেন, গণতান্ত্রিক ও প্রাতিষ্ঠানিক কাঠামো দাঁড় করিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরই এখন প্রধান কাজ।
1971 সালে আমাদের বিজয় আসলেও, আমাদের স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত। আমাদের 2024-এর বিজয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে।
আসলে আমাদের প্রজন্মের জন্য এই বিজয় দিবসটাই মনে হয় বোধ বুদ্ধি হওয়ার পরে একটা প্রকৃত বিজয় দিবস হিসেবে আমরা উদযাপন করছি। এর আগের বিজয় দিবসগুলোতে আমরা বিজয়কে উদযাপন করব, স্বাধীনভাবে কথাই বলতে পারতাম না।
30 লক্ষ শহীদ এবং অনেক মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে আমরা যেই ৭১-এ যেই রাষ্ট্র পেয়েছিলাম, এই রাষ্ট্রকে পুনর্গঠনের সুযোগ আমরা যাতে কোনোভাবে হেলায় অবহেলা না করি।
রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শ্রদ্ধা জানানো শেষে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় সাভার স্মৃতিসৌধ।
ডিসেম্বরের কুয়াশা ঘেরা আকাশে উত্থিত হয়েছিল স্বাধীনতার সূর্য, উড্ডীন হয়েছিল লাল সবুজ পতাকা। আজকের এই দিনটি এদেশের মানুষের কাছে যেমন চির গৌরব ও আনন্দের, ঠিক তেমনি স্বজন হারানোর বেদনায় নীল। আর পরিবর্তিত রাজনৈতিক পটভূমিতে দলমত নির্বিশেষে সবাই বিজয়ের ধারা অব্যাহত রাখতে কাজ করে যাবে, এমনটাই আশা সবার। তানভীর মৌসুম, Jamuna news, Savar.